আর এই ফ্লেকভি এবং ব্রাহ্মা দেওয়ার ফলে যে বাচ্চাগুলো হচ্ছে, এই দুয়ের মধ্যে পার্থক্য, লাভের অংশটা কেমন হয়?
লাভের অংশ অনেক কম বেশি। ওর বয়স পাঁচ ছয় মাস হবে নেন।
ওটা বাজার বিক্রি করলে দাম কত হবে?
আগে তো আমি ওগুলো বিক্রি করেছি দুই লাখ আড়াই লাখ, বাচ্চা বিক্রি করেছিলাম তিন লাখ বাইশ।
কয় মাসের বাচ্চা?
এটা ছয় মাসের বাচ্চা।
তিন লক্ষ বাইশ হাজার টাকা। দুধের থেকে বেশি লাভ হয় আপনার?
হ্যাঁ, দুধের তো বেশি লাভ, তার তো বেশি আসে বাচ্চাতে।
দুধ বিক্রি করলে যে লাভটা আসতো তার থেকে, যার কারণে আপনি ওই আচ্ছা,
হ্যাঁ, ওই বাচ্চা যদি ভালো মানে হয় দুই লাখও হতে পারে।
ছয় মাসের বাচ্চা হয় আপনার এর।
হ্যাঁ হ্যাঁ, আবার না আড়াই লাখও হতে পারে, আবার দেড় লাখও হতে পারে, বাছুরের উপর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে যে পরিমাণ মানুষ হু হু করে বেড়ে উঠছে, সেই পরিমাণ কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। আর এটা করার জন্য আমাদের মূল উৎস তৈরি করতে হবে কৃষি থেকে, আর কৃষিকে সমৃদ্ধ করতে হবে। আর গরুর খামার হচ্ছে সেই কৃষির একটা অংশ। আর সেই খামার যদি আমরা জাত উন্নয়ন করে থাকি, অবশ্যই সেখানে স্থায়ী কর্মসংস্থান সৃষ্টি হবে এবং বহু যুব এবং যুব নারীর কর্মসংস্থান হবে। আর যুবকথা সেই ধারাবাহিকতায় আজ এসেছে নওগাঁ জেলার ওমরপুর গ্রামে। এখানে এক ভাইয়ের জাত উন্নয়নের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম, আপনার নামটা যেন কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
হ্যাঁ, ধামরাট উপজেলা, নওগাঁ জেলায়।
হ্যাঁ,
তো আপনি গরুর খামার কতদিন থেকে করছেন?
বারো তেরো সাল থেকে।
বারো তেরো সাল থেকে।
হ্যাঁ,
তো প্রথম শুরু করলেন কিভাবে?
প্রথম দেশি ফ্রিজিয়ান এগুলা দিয়ে শুরু করতে করতে এগুলো।
কয়টাতে শুরু করছিলেন?
হ্যাঁ, দশটা দিয়ে।
আট দশটাতে শুরু।
হ্যাঁ, বাড়ি গরু জাত উন্নয়ন করতেছি।
সেটা কিনা ছিল না বাড়ির গরু ছিল? আচ্ছা, এখন কি করতেছেন? আচ্ছা আচ্ছা, এখন আপনার গাভী কয়টা আছে?
গাভী আছে আটটা।
আটটা গাভী আছে।
হ্যাঁ,
আর প্রতি বছর বাচ্চা পান কয়টা?
প্রতি বছর বাচ্চা ছয়টা সাতটা।
সব এগুলো উন্নত মানের।
হ্যাঁ, সব উন্নত মানে।
আচ্ছা, আমরা এই বাছুরগুলো এখানে দেখতেছি, আমরা এ দেখার আগে আমরা বাড়িতে যে ওর মাগুলো আছে সে মাগুলোকে একটা দেখে আসি। তো আপনার এই যে জাত উন্নয়নের পাশাপাশি আপনার এই পাশে দেশি গরু কিন্তু দেখছি, তাহলে
হ্যাঁ, দেশি এটা স্বাস্থ্য করার জন্য, মোটা করার জন্য এটা রাখছি।
মানে মোটা তাজাকরণ করতে। আচ্ছা আচ্ছা, তো ছোট বড় মিলে কয়টা গরু আছে আপনার? এই দেশি কয়টা আছে আর এই জাত উন্নয়নের গাভী কয়টা আছে?
দেশি গোড়া ছয় সাতেক আছে, আর জাত উন্নয়ন আটটা নয়টা আছে।
নয়টা আছে। এই যে গাভীটা দেখছি, এটা কি আপনার বাছুর নেন নাকি এটা মোটা তাজাকরণের?
হ্যাঁ, এটা বাছুরে।
আচ্ছা, এর বয়স কত?
এই গায়ের বয়স কত জানো, এটা কিনে নিয়েছিলাম নেশে, এই বছর দুয়েক হচ্ছে দুইটা।
কতদিন আগে? কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে? এখন কি অবস্থায় আছে?
এখন বর্তমানে বাছুর বিক্রি করে ফেলছি।
বাছুর বিক্রি করছেন?
হ্যাঁ, এটা এই এই জাতি আছে শাহিওয়াল।
কি জাতের বাছুর ছিল? শাহিওয়াল।
হ্যাঁ, ওটা বিক্রি করেছিলাম এক এই আশি হাজার।
কত বিক্রি করছেন? আশি হাজার। দুধ দেয় কতগুলো দুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয়। এখন দুধ দেয় তিন কেজি করে।
তিন কেজি না কিনা? আচ্ছা,
এটা কিনেছি আরো তিন বছর আগে, দুইটা।
কয়টা বাচ্চা দিচ্ছে? কি জাতের বাচ্চা নিচ্ছেন?
এটা ফ্লেকভি।
ফ্লাকভি বাচ্চা নিচ্ছেন।
হ্যাঁ, এ দুধ দেয় এখন ছয় সাত কেজি করে।
দুধ দেয় কতগুলো?
দুই নেই, কিন্তু বাছুর পায়।
এখন কি অবস্থায়? বাচ্চার বয়স, বাচ্চার বয়স কতখানি?
বাচ্চার বয়স পাঁচ মাস ছ মাস। এটা দুধ এখন বর্তমানে দুই হলো পাঁচ কেজি,
আর ওই বাচ্চা পায় কয় কেজি?
বাচ্চা সঙ্গে চার পাঁচ কেজি পায়।
বাচ্চার ওজন যদি হয় আপনার পাঁচ পঞ্চাশ কেজি, তাহলে কিন্তু পাঁচ লিটার পাবে। আমরা পরের এই এই যে গাভীটা দেখছি, এটা কি অবস্থা?
এটা গাভী বাচ্চা আছে,
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স চার মাস সাড়ে চার মাস।
কি জাতের বাচ্চা আছে?
ফ্লেকভি দুধ এটা বর্তমানে দুই না, এটা বাছুরই খায়।
বাছুরে যা খায় তাই খায়।
তাই দুধে আগে দিয়েছিল আট কেজি।
আর দুলে কতগুলো দেয়? আচ্ছা, এখন খাবার দিচ্ছেন কি কি এই গাভীটাকে?
খাবার দিচ্ছি ভুসি আর ফিট।
ফিট কতখানি দেন?
ফিট দেয় হাফ কেজি তিন পোয়া।
মাত্র হাফ হাফ কেজি,
হ্যাঁ, দিনে পাই দেড় কেজি।
দিনে দেড় কেজি পায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা পরে এই যে এইটা দেখবো, এটার কি অবস্থা বলেন তো?
এটাও ফ্লেকভি, এটা বাচ্চা গোটা ছয় সাতেক।
ছয় সাতটা বাচ্চা দিচ্ছে, দুধ কতগুলো দেয়?
হ্যাঁ, দুধ আট দশ কেজি করে হয়, আট কেজি করে হয়।
এখন কি অবস্থায় আছে?
এখন পাঁচ ছ কেজি করে হয়।
আচ্ছা, এই যে বাচ্চাটা আছে, এটা কি জাতের বাচ্চা আছে?
হ্যাঁ, এটাও ফ্লেকভি বিয়েন দিছে, বাচ্চা আছে, পনেরো দিন হচ্ছে।
এটা হুম হুম কি জাতের বাচ্চা আছে?
ফ্লেকভি বাচ্চা।
আচ্ছা, আর এই দুধ কতগুলো হয়?
দুধ হয় আপনার ওই রকম দুই না চার পাঁচ কেজি করে দুধ হবে, বাছুরে খায় অল্প হালকা, যেটা খায় বাচ্চা সেটা নেই।
মানে কোনো দুধ নেন না আপনি? আচ্ছা,
এটা গাভিন হয়েছে, বাচ্চা পাঁচ চার পাঁচ মাস হচ্ছে।
কত মাসের? আচ্ছা, এটা কি জাতের বীজ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে ফ্লেকভি।
সব লাগবে? কি জাতের গরু?
ফ্লেকভি এটা কি অতটা নেয় বাসায় কিনেছিলাম, না কিনেছিলাম অনেকদিন, বছর দুয়েক, আশি হাজার দিয়ে কিনেছিলাম, চৌরাশি চৌরাশি।
এটা কি আপনার এখানে এখানকার বাছুর? কতদিন কতদিন কিনছিলেন? মাত্র আশি হাজার টাকা দিয়ে? চৌরাশি হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি এখন কি অবস্থায় আছে?
এখন বর্তমানে গাভীন অবস্থায়।
প্রথম কি জাতের বীজ দেওয়া আছে?
হ্যাঁ, এটা বাবা দেওয়া ছয়টা আছে,
ছয়টার মধ্যে ছয়টা কি গর্ভবতী নাকি পাঁচটা?
পাঁচটা গর্ভবতী।
পাঁচটা গর্ভবতী।
হ্যাঁ,
এগুলো সবগুলো আপনার একটা ব্রাহ্মা আর সবগুলোকে আপনার ফ্লেকভি দেওয়া আছে।
দুইটা বাবা দেওয়া আছে, একটা ফ্ল্যাগ, এই ফ্লেকভি দেওয়া আছে চারটা, এই তিনটা আর দুটা বাবা মা।
দুটা ব্রাহ্মা আছে, একটা ফ্লেকভি দেওয়া আছে। আপ চার তিনটা, দুটা ব্রাহ্মা। আপনি এই ফ্রিজিয়ান গরুগুলোকে কেন ফ্রিজিয়ান বীজ না দিয়ে আপনি কেন ফ্লেকভি দেন?
এটা দিয়ে ফ্লেকভি দিলে উপকার আছে, অনেক উন্নত আছে।
কি কি উপকার আছে?
উপকার মানে বাছুর ভালো হয়, দামে ভালো পায়, এই জন্য
আচ্ছা, ফ্রিজিয়ান দিলে কত দাম পাইতেন আর এখন ফ্লেকভিতে কত পাচ্ছেন?
অনেক কম বেশি।
যেমন
না হলেও তো এক লাখ দেড় লাখ টাকা কম বেশি।
আচ্ছা, একটা একটা ছয় মাসের ফ্রিজিয়ান বাচ্চা, তার দাম কত আর ফ্লেকভির দাম কত?
হ্যাঁ হ্যাঁ, লাগবে বাচ্চা যদি ভালো মানে হয় দুই লাখও হতে পারে।
ছয় মাসের বাচ্চা হয় আপনার এর?
হ্যাঁ হ্যাঁ, আবার না আড়াই লাখও হতে পারে, আবার দেড় লাখও হতে পারে, বাছুরের উপর কোয়ালিটি।
হ্যাঁ, কিন্তু এটা আপনি কতদিন থেকে করতেছেন এই বাচ্চাগুলো
আমি এগুলা বাচ্চা চার বছর থেকে করতেছি, এরকম দামই পাচ্ছি।
এবং এরকম দামই পাচ্ছেন তো? আচ্ছা, আপনার তাহলে এই এতে করে কি মনে হয় আপনার যে আসলে এইভাবেই গরু পালনটা কি লাভজনক নাকি না?
হ্যাঁ, লাভজনক এইভাবে।
আমি সরকার যেমন ফ্লেকভির দুধ হয় না তেমন ব্রাহ্মারও দুধ হয় না, কিন্তু সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে মাংস উৎপাদন প্লাস দুধ, দুইটাই।
না না, দুধে, হ্যাঁ হ্যাঁ, না
এখনো দুধের চাহিদা পূরণ হয়নি। তাহলে এই জায়গাটায় আপনি এই কাজটা কেন করতেছেন সেটা বলেন।
আমি করতেছি, আমার ভাল লাগে বাছুরে, ভাল লাগে দেখতে, ভাল লাগে।
নাকি ভালো লাগার পিছনে যে মূল কারণ সেটা হচ্ছে টাকা, তাই তো?
টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা
নাকি আপনি কি বলবেন? তারপরে যেখানে লাভ আছে,
সেখানে যেতে হবে।
তাই তো, আপনি লাভ পাচ্ছেন।
হ্যাঁ, লাভ পাচ্ছে।
আচ্ছা, যদি আপনি এই ফ্রিজিয়ান গরুগুলোকে যদি আপনি ফ্লেকভি বা ব্রাহ্মা না দিয়ে ফ্রিজিয়ান দিতেন তাহলে যে বাচ্চাটা হতো, আর এই ফ্লেকভি এবং ব্রাহ্মা দেওয়ার ফলে যে বাচ্চাগুলো হচ্ছে, এই দুয়ের মধ্যে পার্থক্য লাভের অংশটা কেমন হয়?
হ্যাঁ, লাভের অংশ অনেক কম বেশি হয়,
আচ্ছা, আপনার এখানে কয়টা বাচ্চা বের হয় প্রতি বছর?
প্রত্যেক বছর ছয়টা সাতটা পাঁচটা।
এই ছয়টা বাচ্চা আপনি বিক্রি করেন কত দেয়?
এখন যখন যেরকম বাজার পাই,
আনুমানিক কত পান? নিচে কত পাইছেন আর উপরে কত পেয়ে গেছে আপনার?
গতবারে পাইছি প্রায় সাত আট লাখ।
আট লাখ।
হ্যাঁ, এই চারটা।
কয়টা বাচ্চায়? চারটায় আট লাখ পেয়েছেন গতবারে।
হ্যাঁ, গতবারে।
আর এবারে কি আশা করছেন?
এবারে এখন ভাগ্য কপালে কি রাখবে।
আচ্ছা, আমার বাচ্চা যখন দেখবো তখন আমার যেটা মনে হয়েছে যে এই যে ফ্রিজিয়ান গাভীগুলো থেকে যদি আপনি ফ্রিজিয়ান বাচ্চা দিতেন তাহলে প্রত্যেকটা থেকে দুধ পাতেন, হয়তো পনেরো লিটার, দশ লিটার, বিশ লিটার দুধ পেতেন।
হ্যাঁ,
সে দুধ বিক্রি করে একটা লাভ আসতো। আর আপনি সেটা না করে যেটা করছেন, এ তো দুধ বিক্রি হচ্ছে না আপনার।
দুধ না বিক্রি হয়ে দুধ বিক্রি করলে দুধের দাম কম, বাচ্চা খিলালে বাচ্চার উপকার বেশি, তাতেও ফলন বেশি হয়, উন্নত বেশি হয় বাচ্চা।
হুম, উপকার বেশি এবং এবং দুধের থেকে বেশি লাভ হয় আপনার।
হ্যাঁ, দুধের তো বেশি লাভ, তার তো বেশি আসে বাচ্চাতে।
দুধ বিক্রি করলে যে লাভটা আসতো তার থেকে, যার কারণে আপনি ওই গাভীতে কি কি খাওয়ান এবং কত খরচ হয়?
হ্যাঁ, ওই এইগুলো গাভীতে ভুসি খাওয়ায়, ফিট খাওয়ায়,
হুম হুম কোন ইয়া কি ফিট খাওয়ান?
এইটুকুই খিলায়।
মানে দুধের ফিট, মুরগির ফিট?
না, মুরগির ফিট খিলায়। হ্যাঁ,
আচ্ছা, আপনার খরচ কেমন হয়?
খরচ অনেক হয়, পরিমাণ প্রায় সপ্তাহে আমার যায় প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা,
কেমন হয়? সপ্তাহে যদি তিরিশ হাজার টাকা, মাসে কত যায়?
মাসে এক লক্ষ বিশ হাজার টাকা, বছরে অনেক যাবে, বারো লক্ষ।
এক লক্ষ বিশ হাজার টাকা। বছরে কত যায়? কত? বারো লক্ষ। বারো লক্ষ আরো বেশি হয়, তেরো চোদ্দ পনেরো লক্ষ হচ্ছে।
হ্যাঁ, আরো বেশি। হ্যাঁ,
কিন্তু গরু খরচ কি ওই টাকাটা উঠে আসে?
ওটা আসে, লাভ পাওয়া যায় তো, হিসাব করে দেখছি লাভ আছে।
কেমন উঠে আসে? না, হিসাবটা একটু করে দেখান আমাকে একটু।
আমরা আমরা হিসাব করে বস্তু বাছুর বিক্রি করে আমরা লাভ পাই,
হুম, কত টিকে?
ওরকম আমরা হিসাব করতে।
আচ্ছা, আপনি বলতেছেন আপনার সপ্তাহে আপনার তিরিশ হাজার টাকা মতো খরচ হয়।
হ্যাঁ
আমরা একটু দেখব আপনার এই যে গাভীটা আছে, এই যে গাভীটা, এই গাভীটার কি কি খাবার দেন, দিনে কতটুকু খাবার দেন?
হ্যাঁ, দিনে প্রায় ভুসি পড়ে তিন কেজি, ফিট পড়ে দেড় কেজি।
তো তিন কেজি ভুসির দাম কত?
তিন কেজি ভুসির দাম সর্বনিম্ন একশো
তিন চার বারো, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর ফিটটার দাম কত?
ফিটটার দাম না হলেও হবে একশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
একশো বিশ। তাহলে কত হলো? দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আর অন্য খরচ নেই।
আর কি খরচ আছে এর পিছনে?
খ্যার আছে, হ্যাঁ, ঘাস আছে।
কোনো খরচ নাই। খ্যার আছে, ঘাস আছে, তাহলে মোট কত হবে?
তারপরে আপনি মোট খরচ হচ্ছে আপনি মনে করেন তিনশো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা গরুর পিছনে সাড়ে তিনশো টাকা খরচ হচ্ছে। আচ্ছা, তাহলে মাসে কত হয়?
মাসে তাহলে কত হিসাব করতে হবে?
তাহলে প্রায় বারো হাজার টাকা, তাই হচ্ছে না?
বারো হাজার টাকা। হ্যাঁ
তিন তিরিশে নব্বই, নয় হাজার, এদিকে আরো তিন দিলাম, বারো হাজার টাকা মতো খরচ।
হ্যাঁ, বারো হাজার টাকা।
তাহলে এই যে বারো হাজার টাকা খরচ হচ্ছে আপনার মাসে, এখানে দুধ কতগুলো পাচ্ছেন?
হ্যাঁ, মাসে দুধ পাচ্ছি তিন চার কেজি নিচ্ছি।
নিচ্ছেন আপনি
হ্যাঁ নিচ্ছি, আর বাদ বাকি বাছুর খাচ্ছি।
বাছুর কাছে? চার কেজি দুধের দাম কত?
স্যার আপনি চার পয়সা দুশো টাকা, একশো আশি টাকা নেন,
কত করে দুধ এখানে?
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশটা মাত্র।
হ্যাঁ,
তার মানে খরচের অর্ধেকটা উঠলো, অর্ধেকটা উঠলো না, আর অর্ধেকটা চলে যায় বাছুরের ঘাড়ে।
উঠলো না বাছুর।
তাহলে এইভাবে খরচটা আপনার হচ্ছে, মানে আমরা এক টাকায় শুধু দেখলাম, ঠিক আছে?
হ্যাঁ, এভাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটায় আপনাকে আর একটা কথা বলে নিই, মুরগির ফিট কত করে কেজি আর আপনার গরুর ফিট কত করে কেজি?
মুরগির ফিটে আপনার সত্তর টাকা, গরুর ফিটে আপনার মনে করো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা।
আর গরুর ফিট? তাহলে এই যে তিরিশ টাকা কম বেশি হলো, তো এটা তিরিশ টাকা কম বেশি হওয়ার পিছনে কারণটা কি আপনার কি মনে হচ্ছে?
মুরগির ফিটের উপকার বেশি।
আপনার মুরগির ফিডে প্রোটিনের পরিমাণ বেশি থাকে, তাই ওর দাম বেশি হয়ে যায়, আর গরুর ফিডে প্রোটিনের পরিমাণ কম থাকে, তাই হয়ে যায়। মুরগির ফিডে যে পরিমাণ প্রোটিন থাকে আর তা অনেক বেশি, আর গরুর ফিডে থাকে আপনার আঠারো থেকে আঠারো থেকে বাইশ গ্রাম প্রোটিন থাকলে হয়ে যায় শতকরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি এই খাবারটা না খায় ওই খাবারটা খাওয়াচ্ছেন, ডবল দাম পড়ে যাচ্ছে আপনার ফিডের দাম।
হ্যাঁ,
আমার মনে হয় এটা আপনার দরকার নাই, ওই কাজটা আপনার এই ফিড থেকেই পাবেন।
আচ্ছা,
এই আমার এই কথাটা আপনি আপনার উপজেলার যে প্রাণী সম্পদ অফিসার আছে ওই স্যারের কাছে গিয়ে আপনি বলবেন, স্যার আমি তো মুরগির পিঠ খাওয়াচ্ছি, এত দাম বেশি পড়তেছে, আমি কি গরুর পিঠ খাওয়ালে ভালো হবে না মুরগির পিঠ খাওয়ালে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনি জিজ্ঞাসা করে নেবেন।
এখানে আছে ছয়টা।
ছয়টা। এই যে এই যেটা এই যে লালটা আছে, এটা কত দিয়ে কিনছেন?
এটা কিনেছিলাম সাতচল্লিশ হাজার।
আর কতদিন হলো?
এটা মাস দেড়েক হলো।
এখন কি অবস্থা আছে? এখন কি বিক্রি করলে কত হবে?
এখন বিক্রি করলে পঁয়ষট্টি সত্তর
খরচ কত হয়েছে?
ওই রকম খরচ তো বের করিনি।
তার এখান থেকে কিছু একটা লাভ আসে।
হ্যাঁ, লাভ আসে।
তবে একটা জিনিস কি, আসলে এই হিসাবগুলো আমার মনে হয় জাহাঙ্গীর ওইভাবে করা হয় না আপনার।
না না,
আপনার যেহেতু এটা বাণিজ্যিক আকারে নিয়েছেন, সুতরাং আপনার প্রত্যেকটা গরুর কি অবস্থা, কি খাওয়াচ্ছেন, কতটুকু খাওয়াচ্ছেন এবং কতটুকু ডেভেলপ হচ্ছে, আপনার এখন থেকে প্রত্যেকটা মানে প্রতিদিনের খরচটা মেনটেন করবেন।
হ্যাঁ,
প্রত্যেকটা গরুতে কি পরিমাণ খাওয়ান আপনার খাওয়ান এবং কি পরিমাণ খাওয়ানো উচিত এটা মেনটেন করবেন, নাহলে কিন্তু কখন লস হবে কখন লাভ হবে আপনি বুঝতে পারবেন না।
না,
আপনার এই মোটা তাজাকরণের গরু সবসময় কি থাকে বছরে?
সব সময় থাকে, সব সময়
সবসময় মোটামুটি কয়টা গরু থাকে সবসময়?
ছয়টা সাতটা পাঁচটা
ছটা সাতটা পাঁচ সবসময় থাকে এরকম।
থাকে আছে।
তার মানে এটাও আপনার একটা প্রজেক্ট।
হ্যাঁ, এখান থেকে ভালো আসে, এখানে খারাপ আসে।
তো এখান থেকে কেমন আসে বলে আপনার মনে হয়? আপনার এটা বাইরে রাখছেন কেন?
এই রোদ খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স তিন বছর হচ্ছে।
বাচ্চা দিচ্ছে কি একত্র?
হ্যাঁ, একটা বাচ্চা দিছে।
এটা কি জাতের গরু? এটা দুধ কতগুলো হয়?
এটা বামা, আট কেজি করে দিয়েছিলাম।
আট কেজি দুধ হয়।
হ্যাঁ, এখন বাচ্চা বিক্রি করেছি, বাচ্চা বিক্রি করেছিলাম তিন লাখ বাইশ।
এখন আর বাচ্চার কি? আচ্ছা, কত বিক্রি করছেন? কয় মাসের বাচ্চা?
এটা ছয় মাসের বাচ্চা।
তিন লক্ষ বাইশ হাজার টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন ছয় মাস হচ্ছে গাভিন।
ছয় মাস।
হ্যাঁ, বামা বামা বীজ দেওয়া আছে।
কি জাতের বীজ দেওয়া আছে? ব্রাহ্মার বীজ দেওয়া আছে। আচ্ছা
নিরানব্বই উনস চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই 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 বাচ্চাটা তো বেশ ভালো কাজ। এক খাওয়া দাওয়ার কেমন কি? খাওয়া কি বেশি খরচ হয় নাকি
না, ওই একই খরচ খাওয়াই দিই, অল্প একটু খাবার বেশি দিই, এক দেড় খাবার বেশি দিই।
একই? আচ্ছা, তো আপনার এটা তো আপনার ঘরের বাছুর না আপনার কিনে নিয়ে আসা গরু?
আমার বাড়ির বাছুর
এটা আপনি নিজে তৈরি, মানে আপনার এখানে জাত উন্নয়ন করে এটা করছেন।
নিজে তৈরি করে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার কি মনে হচ্ছে যে ব্রাহ্মাতে বেশি লাভ নাকি ফ্রিজিয়ানে বেশি লাভ?
বাবা বেশি লাভ।
ব্রাহ্মাতে বেশি লাভ আসতেছে, কিন্তু কিন্তু আসলে তো সরকার বলতেছে দুধের চাহিদা পূরণ করার জন্য আসলে ফ্রিজিয়ান পালন করার জন্য।
হ্যাঁ, এখানে বাচ্চা আছে ছয়টা
আচ্ছা, এগুলো সবই তো আপনার ওই গাভীর ওই গাভীগুলোরই বাচ্চা।
সাতটা। হ্যাঁ হ্যাঁ
আমরা যে শেষে যে ব্রাহ্মা গাভীটা দেখলাম, এটা কি সে তার বাচ্চা?
হ্যাঁ, না, এটা ওর বাচ্চা না, বাচ্চা বিক্রি করে দিচ্ছে।
ওর ওর তো বিক্রি করছে, সরি।
হ্যাঁ, এর মা ভিতরে আছে।
এর মা তো ভিতরে আছে। ওর বয়স কত?
এর বয়স ছয় মাস হবে।
আজকে বাজারে বিক্রি করার দাম কত হবে?
এখন তো ওরকম জানা নাই, বহুদিন হচ্ছে।
না, তবে যাত্রা কেমন আসছে?
এটা জাত ভালো হয়েছে বকনা, হ্যাঁ, ওই জন্যই জানা নেই এই বাচ্চা।
এটা বোক, এটা বোক না তো? আচ্ছা, এটা এর হতে এর হলে কত দাম হতো?
ওটা সার বিক্রি করেছিলাম। এটা হলে লাখ পার হতো এখন।
আর বোক এর দাম বেশি না বকনার দাম বেশি?
আর দাম বেশি
আচ্ছা, অনেকে যাবো ইয়া ব্রাহ্ম আর বকনা খুঁজেছে।
না, বকরাতে আর দাম বেশি।
আর এই যে এটা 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 কি?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা সাত মাস হবে।
এটার বয়স কত? এটা যাচ্ছে বিক্রি করেন দাম কত হবে?
এটা এখন বিক্রি করলে আশি হাজার।
আর এই যে কালোটা দেখতেছি, তার এই যে কালোটা, এটা ফ্লাকভি না, ওর বয়স কত?
এটা ফ্লাকভি। হ্যাঁ, ওর বয়স পাঁচ ছয় মাস হবে নেন।
ওটা বাজার বিক্রি করলে দাম কত হবে?
আগে তো আমি ওগুলো বিক্রি করেছি দুই লাখ আড়াই লাখ করে, এখন এটা কোথায়?
আর এ হ্যাঁ, আচ্ছা না, এটা কি এর না?
এটা দামুর, এটা সার। তাদেরকে বলবো আপনার এইভাবে বসে থাকতে গরু সেট করলে লাভ অর্জন হতে পারবে।
হুম,
ভালো বীজ তৈরি করতে পারলে লাভ হবে,
আচ্ছা, সমাজে টিকে থাকা যাবে?
টিকে থাকা যাইবে।
আপনার অবস্থা এখন যা আছে, আজ থেকে গরু পালার আগে কেমন অবস্থা, তার চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে তার থেকে।
তাই কি কি উন্নতি হয়েছে বলেন তো?
হ্যাঁ, এখন যে বাড়ির পরিবারের সব কিছুই উন্নত হয়েছে। গরু পেলে গরুও বেশি হয়েছে অনেক,
হুম হুম কয়টাতে শুরু করছেন যেন? আট দশটা।
আট দশটা।
আচ্ছা, এখন না গরু পালন করে আট দশ বছর কি জমি জমা কিনছেন?
জমি জমা কিনছি এই অল্প, অতটা না, কিন্তু ওই ঋণ দেনা এগুলো শোধ হয়েছে।
কত কিনছেন? কত টাকা ঋণ শোধ করছেন?
ওইরকম আমরা তো হিসাব করিনি, ওইরকম করিনি।
আচ্ছা, আপনি আমাকে সময় দিলেন, যুবকথাকে সময় দিলেন, সেই কারণে যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন, আর আপনার খামার আরও উন্নত হোক, দিয়ে আপনি এই এলাকার যুব এবং যুব নারীর একটা প্রেরণায় রূপান্তরিত হন, এই আশাবাদ ব্যক্ত করছি।
ইনশাল্লাহ,
আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।